হ্যালো বন্ধুগণ, আজ অনেক দিন পরে আমাদের বাড়িতে আসছে দুজন অতিথি, দাদু আর দিদা আসছে। তো সকাল সকাল ভাবলাম আজকে কীরকমভাবে তাদের সাথে দিনটা কাটাই, কীভাবে মজা করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাই জন্য দেখো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। আমার দাদু বাড়ি যেহেতু অনেকটাই দূরে, তাই জন্য তারা এসেছিলো সেই সকাল সাতটা ট্রেন ধরে, সেই নটার সময় এসছে। তাই জন্য নটার সময় ব্রেকফাস্ট করছিলাম। তো এদিকে দেখো মা লুচি করছে আর দুর্দামটা দিদি করেছিল। দাদু দিদারা এসেছিলো, মেন হচ্ছে তা দাদুর বোনের শরীরটা ভালো না, এই কারণে অনেক দিন দেখা করা হয়নি, তাই জন্য এসেছিলো। এই দেখো আমার দাদু দিদা তো এখন ব্রেকফাস্ট করছে, আর একটু পরেই দাদু কালনাতে চলে যাবে। আমি পড়তে থেকে এসে দিদিকে বলছি একটুখানি লুচিটা ভেজে দে, আমার খুব খিদে পেয়েছে। দেখো লুচিটা ভাজে, আমার দেখে এত হাসি পাচ্ছে, মনে হচ্ছে পুরো লাউ লাগছিল দেখতে। ও বলছে না না এটা বেলুনের মতো শেপটা এসছে। যেহেতু ফার্স্ট টাইম লুচিটা করেছে তাই জন্য এরকম অবস্থা। নেক্সট যেটা সেটা তো আরও ভালো হয়েছে, এত আমার হাসি পাচ্ছে। দেখো কীরকম দেখতে লাগছে। আর ওইটা ওই দিকটাতে মনে হচ্ছে ফুটো হয়ে গেছে, ওখানটা মনে হচ্ছে কিছু দিয়ে ঝোলানো যাবে। তো এত হাসি পাচ্ছিল দেখে। আর দিদি বলছে মায়ের লুচি কত গোল গোল হয়, আর আমার লুচি এটা শেপই হয়নি, অন্যদের যাও ইন্ডিয়ান ম্যাপ হয় তাও সেটাও হয়নি। এটা হচ্ছে দিদি এখন মাকে খেতে দিয়েছে, ও বলছে না না মা বলবে নিশ্চয়ই ভালোই, মেয়ের হাতের রান্না ভালো তো বলতেই হবে। তো দেখো মাও আসছে। দুটো পাঁপড়ের মতো লুচি করেছিল আমার জন্য, আমি একটা পাঁপড় লুচি খেয়েছি আর একটা মাকে খাওয়াচ্ছে। এখনই দিদারা বেরিয়ে যাচ্ছে কালনার উদ্দেশ্যে। আর হচ্ছে যেহেতু দিদির পড়া ছিল তাই দিদি বলছে একটু তাড়াতাড়ি এসো যেন দেখা হয়, একটু মজা করতে পারি। যদিও দুপুরের মধ্যেই চলে আসবে। আর আমি এদিকে দেখো জামা কাপড় কাচ্ছি, আর ও এসছে ভিডিও করতে। আমি কি করব, আমি ওরকম আমার মতো কাচতেই রয়েছি, ও দেখছি যাচ্ছেও না। তারপরে হচ্ছে ও দেখো কত সুন্দর উনুন বানিয়েছে। এই উনুনটাতে ও মানে শুকনো করছিল রান্না করবে বলে। ও ছোটো থেকে এইসব না পারুক, এই উনুন টুনুন বানাতে বেশ ভালোই পারে। মানে ওকে যদি বলি একটু ঘর মোছ, না এটা পারবে না, কিন্তু উনুন বানাতে বেশ ভালোই পারে। এবার আমি বসেছি তোমাদের সাথে দাদু কী কী এনেছে সেটা একটুখানি শেয়ার করবো বলে। তো দেখো এতটা গরম পড়েছে, তাই জন্য আমি শ্যাম্পু ট্যাম্পু করেছি, তারপর তোমাদের সাথে বসেছি। আর যেহেতু প্রত্যেকবারই আসে, যখনই আসে তখনই অনেক কিছু নিয়ে আসে, তাই জন্য এবারও নিয়ে এসছে। দেখো ফার্স্টেই দেখাচ্ছি। তো দেখো ব্ল্যাঙ্কেটটা এখন আমি খুলছি, আর ব্ল্যাঙ্কেটের কালারটা কতটা মিষ্টি। আর হচ্ছে যখন আমি খুলছিলাম মানে এতটা সফট আর এতটা হালকা, মানে এটা মানে শীতকালে ঠিকঠাক আছে, যখন হালকা একটু শীত পড়বে তখন এটা নিয়ে শুলে বেশ ভালো হবে।
তাছাড়া আমি পুরো ভ্লগের ভয়েসটাই বাইরে থেকে অ্যাড করছিলাম।
যেহেতু আমি সি গ্রিন কালারটা একটু বেশি পছন্দ করি, তাই জন্য সি গ্রিন কালারেরই একটা বৃষ্টির নেটের শাড়ি এনেছিল। তো আমি সেটা দেখাচ্ছি, এটা আগে গুছিয়ে নিই। তো দেখো আমার একটু মোটামুটি গোছানো হয়েও গেছে, এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কতটা সুন্দর, একেবারে হালকা পাতলা শাড়িটা, আর এই ব্লাউজ পিসের কালারটাও খুবই মিষ্টি। দেখো পাড়টা কতটা সুন্দর, আর এর মধ্যে কি সুন্দর মানে অভ্র দিয়ে প্রজাপতি প্রজাপতি আঁকা। এবার তোমাদেরকে দেখাচ্ছি কিছু গ্রসারি আইটেম। মানে হচ্ছে আমার দাদুর যেহেতু মুদিখানার দোকান, তাই জন্য অনেক কিছু এনেছে। এ দেখো এখানে শিমুই, তারপরে এটা কি বলে গাটিয়া, হ্যাঁ ওইটা। আর মা সার্ফ আনতে বলেছিল, সার্ফ এনেছে। তাছাড়া কান্না যাওয়ার আগেই দাদুরা টাকা দিয়ে গেছে, বললো যে মাংস টাংস যা খাবি এনে নিস। সব কিছু মিলিয়ে আমার এত ভালো লাগছিলো দেখতে, বিশেষ করে এই ব্ল্যাঙ্কেটটা আর শাড়িটা হেব্বি লাগছিলো দেখতে। আমি যখন শাড়িটা খুলে দেখছিলাম, শাড়িটারি সব দেখছিলাম, তখনই দিদারা চলে এসেছিলো। আর এখানে দিদা দেখো সবজি টবজি কাটছে, মানে দিদার হাতের রান্না মায়ের থেকেও সুন্দর। আর এই তরকারিটা করেছিল, এত সুন্দর হয়েছিল খেতে, শাক তরকারি, এই চুনো মাছের ঝালটা, সোনা খড়কে মাছের ঝালটা সরি, তো আর তার সাথে ছিল চিকেন কষা। আর দাদুরা যেহেতু চিকেন টিকেন খায় না, তাই জন্য তাদের জন্য হচ্ছে চিংড়ি ভাতে, মা খুব ভালোবাসে সেটা খেতে। আর আমরা কোনোদিনও খাইনি, মানে হচ্ছে এটা হচ্ছে কুমড়ো পাতার মধ্যে দিয়েছিল, দেখো দিদা বের করছে কি সুন্দর ভেতরে দিয়েছে, মানে ভাতটা হওয়ার পরেই বলে দিয়ে দিতে হয়। আর আমার দিদির কুমড়ো পাতাটা হচ্ছে ছোট্ট বাগানে। আর এই দেখো সবাই এসছে। আর দুপুরবেলা দেখছি কালনাতে গেছিলো, ওইখান থেকে পিসাকেও নিয়ে চলে এসছে দাদুরা। তো সবাই মিলে খুব আনন্দ করব। এখন হচ্ছে তোমাদের সাথে দিদি দেখাচ্ছে, দেখো কত সুন্দর হয়েছে চিংড়ি ভাতেটা। অনেক দিন পরে একসাথে সবাই হয়ে না খুব ভালো লাগছে। আর সবার খাওয়ার পরে আমরা এখন খেতে বসেছি, তো দেখো খাচ্ছি। আর এইটা দিয়ে, এই তরকারিটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায়। আর তার সাথে তো লাস্টে চিংড়ি ভাতেটা ছিলই, দেখো চলে এসেছে চিংড়ি ভাতে। আর দাদুরা এনেছিল লাস্ট পাতে পান। তো পান হচ্ছে যতই বলুক যে যে পান খাস না, এখন পড়াশোনা করছিস, তবুও না পানটা ছাড়া যায় না আমার কাছে। আমার দিদি অতটা ভালোবাসে না, কিন্তু আমার খুব ভালো লাগে। এবার সব কিছু খাওয়া টাওয়া হয়ে গেছে, যখন আমরা ঘুমাতে টুমাতে যাচ্ছি। আর তারপরে সন্ধ্যেবেলা না আমি ফোন করেছি যে তোমরা আসবে না, মানে আমার দিদিকে ফোন করেছি। তারপরে দেখি দিদিরা মানে গাড়িতেই ছিল, ওরা বলছে না রে আমার আসা হবে না, আর ভালো লাগছে না, অনেক কাজ টাজ আছে। তো দেখি কি চলে এসেছে, আর খুব মজা করছিলাম। তারপরে দিদি ওদেরকে মিষ্টি খেতে দিল। আর যেটা বললাম কালনাতে যেহেতু দাদুরা গেছিলো, আর সেখান থেকে দিদাকে দেখো একটা শাড়ি দিয়েছে, কতটা সুন্দর। বাড়ি ফেরার পথে যেহেতু জুতোটা ছিঁড়ে গিয়েছিলো দিদার, তাই জন্য দেখো দিদাকে আবার কি সুন্দর একটা নতুন জুতো এনে দিয়েছিল। তো দিদার পায়ে ঠিকঠাকই হচ্ছিলো, মানে একটু টাইট, প্রথমে যেটা হয় একটু টাইট হয়। তো দিদা পরে দেখছে, দিদারও খুব ভালো লাগছে জুতোটা। আর তার ঠিক পরেই আমরা ঠিক করেছিলাম যে আমরা একটু চাটা খেয়ে একটু মোমো খেতে বেরোবো। তো চা মুড়ি সব তো খাওয়া হলোই, আর এখন আমরা যাচ্ছি মোমো খেতে। তো চলো তোমরা একটু মোমো খেয়ে আসো আমাদের সাথে। আর এদিকে দেখো মোটামুটি চলেও এসেছি। চলে আসার পরেই মোমোটা অর্ডার দিয়েছিলাম। আর আজকে সকাল থেকে সবাই মিলে হই হুল্লোড় করে মজা করে কাটিয়েছিলাম। আর মোমো খাওয়ার পরেই আইসক্রিম নিয়েছিলাম। আর বাড়িতে যাওয়ার আগে দাদু তো প্রত্যেকবারই যেটা দিয়ে যায় সেই হাত খরচা আমাদের আবার দিয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.